আচ্ছা শোনো, বিয়ের আগে যখন আমি তোমাদের বাসায় এসেছিলাম তখন তো এত মশা ছিল না, এখন এত মশা কেন?
কারণ মশারা এখন বুঝে গেছে যে রক্ত চোষার পার্মানেন্ট লোক এসে গেছে, তাই তাদের তো এখন এখানে থেকে কোনো লাভ নেই।
বল্টু, আমার খুব পানি পিপাসা লেগেছে, এক বোতল পানি কিনে দাও।
আচ্ছা, তুমি তেঁতুল খাবে?
তাহলে তাড়াতাড়ি আনো, তেঁতুলের নাম শুনে আমার মুখে পানি চলে এসেছে।
তাহলে ওই পানিতেই তোমার পিপাসা মিটিয়ে নাও। জান, আমাদের বিয়ে হয়ে গেলে আমরা সব কাজ দুজনে ভাগাভাগি করে করব।
ও মা, তাই? আচ্ছা কেমন?
এই ধরো, তুমি রান্না করবে আমি খাবো, তুমি জামা কাপড় ধুবে আমি পরবো, তুমি মশারি টানাবে আমি ঘুমাবো। এই মেয়ে, তোমার নাম কি?
সবাই আমার কাকু বলে ডাকে।
ও আচ্ছা, তার মানে তুমি সেই মেয়ে যার জন্য আমাকে সবাই দুলাভাই বলে ডাকে।
তুমি কিসের সাবান ব্যবহার করো?
আল হেলালের।
তুমি কিসের পারফিউম ব্যবহার করো?
আল হেলালের।
আচ্ছা, আল হেলাল কি কোনো কোম্পানির নাম?
আরে না, আল হেলাল আমার বন্ধু, আমার পাশের বাসায় থাকে।